ইয়া মজা নিবো না ঠান্ডা। এই চল না,
আমরাও আগাই, আমরা এখানে দাঁড়াচ্ছি।
ছবি তুলবা তোমরা থাকবা একটু এখানে না, শেষ ওরা পরে।
এই এই ফুল ছিঁড়িও না কেউ, দেখতে আসছো দেখো, ফুল নিয়ে যা রাখতে পারবা বাসায়। আর প্রসেসিং জানো তোমরা বাবা।
এটা আমরা অনেক আগেই
এই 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 অনেক আগে হোক আর এখন হোক, এটা পাবলিক প্লেস না যে তোমরা ইচ্ছা মতো করবা।
আমরা এখানে পুরাই পাইছি। মারাত্মক কথা, আমরা এখানে কি হাত কাটবো নাকি ফুল ছিঁড়ে?
ফুল ছিল না, ফুল এমনি দেখো, অনেকে আসতেছে দেখুক,
এখানে পুরাই পাইছি।
হাতে থাকলে তো সবাই মনেই করবে বাবা যে তোমরাই ছিঁড়ছো। ফুল ছিঁড়ো না, সবাই দেখো।
ফুল ছিল না দেখো, ভালো লাগা একটা জিনিস কাজ করবে। এই জিনিস তো শহরে আশেপাশে হয় না।
ফুল ছিঁড়লে 100 টাকা আর ডেটিং করলে 500 টাকা। কাপল কে কে আসো তারা হুঁশিয়ার হয়ে যাও।
আম্মা
এ ভাই একটু পোজ তো দেখাই দিবি।
ছিল না মা, কেউ ছিল না তোমরা। এই যে ফুল তো কত সুন্দর ছিল,
ইস কি সুন্দর ফুলগুলো, তাক ছিঁড়ার কোনো দরকার ছিল?
নষ্ট হয়ে যাবে। আসবে তো অনেকে, এই যে এগুলো ভাঙছে
যেগুলা আপু ছিঁড়ছি এগুলা তো আর লাগাইতে পারবো না।
লোক। তো মেন কথা হচ্ছে কি,
আমার মতো মানুষ এই যা থাকা লাগবে, তাহলে সবগুলো সোজা হয়ে থাকবে।
ছিললে ওই সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
আলাইয়া আলাইয়া, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো হ্যালো বলে দাও।
সবার জন্য যে দেখার জন্য আজকে বেশি কমা, বেশি আজকে, কালকে ভিডিও ছাড়ছিলাম না, এই জন্য বেশি।
ফুটছে বেশি। আপনি একটা স্প্রে কিনে দাও আমাকে। কাশফুল না বাসায় রাখা যায় জানো, বছরের পর বছর।
আপনি এখানে দাঁড়ান, আমার ক্যামেরা দিয়ে কটা ছবি
আম্মা
ক্যামেরার প্রয়োজন, ছবি তুললে খিদে লাগে, খিদে লাগে পানি খাবো।
আর ছিল না, আর ছিল না।
আরে রোদ নাই তো আজকে,
টাকা নেই।
একটু রোদ থাকলে ভালো হতো। তোমার 3 মিনিটের ভিডিও হয়ে গেছে, কিন্তু আমি ভয়েস দিতে পারিনি, পরে ভয়েস দিব সুন্দর করে।
তোমারটা করো, আমাদের দেখাচ্ছে, আমার তো ভিডিও ছাড়া আছে। এই যে এই কালকে
এই পাশে দেখ।